সো হে গাইস, আজকে আমি চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং video নিয়ে। তোমরা ভাবছো আমি এই ফ্রাইং প্যানটা নিয়ে কি করছি, তাই না? ফ্রাইং প্যানটা নিয়ে আমি আজকে একটা এক্সপেরিমেন্ট করব। অনেকেই video বানাচ্ছে, আমিও দেখলাম এটাকে আদৌ সত্যি। চলো এক্সপেরিমেন্টটা করেই দেখা যাক। তো আজকে হচ্ছে প্রচুর টেম্পারেচার, আমি বসিয়ে নিয়েছি দেখো রোদের মধ্যে ফ্রাইং প্যানটা। এর মধ্যে আমি তেলটা দিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানটা কিছুক্ষণের জন্য বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। তারপর তেলটা দিয়ে ভালো করে এটা নড়িয়ে নিচ্ছি। দেখো ভালো করে এটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। জানি না আদৌ এটা কাজ কর, রোদের এত তাপমাত্রা, শুধু বাকি আছে উট নিয়ে রাস্তায় বেরোনো, কি আর বলবো। চলো কিছুক্ষণ ওয়েট করা যাক। আর সত্যি কথা বলতে আমার ক্যামেরার কোয়ালিটিটা একদমই খারাপ, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। যাই হোক, আমি তো রোদে পুরো তাকাতেই পারছি না। চলো এবার দেখা যাক ডিমটা কীরকম ভাজা হয়েছে। তো দেখো আমি তো পুরো অবাক, এটা সত্যি মানে কাজে দিয়েছে। এত রোদের তাপ, দেখো সূর্য পুরো মাথার ওপরে, পুরো মনে হচ্ছে মরুভূমিতে বাস করছি। তো যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।